Thanks.
MP forty নেবা না? এই জায়গাতে এই জায়গাতে ম্যাক্স সেভেন নাও, তুমি এমপি ফোরটি চালাতে পারো।
Need equipment.
হ্যাঁ
Resources here.
Double kill.
কিছু ম্যাগ সেভেন না, এমপি ফোরটি চালাতে পারো নাকি? ম্যাক্স সেভেনের র্যাম হয়েছে। তোমার সাথে আমি যাবো, তুমি আমার সাথে আসো। রে নিন্তরে যায় মাকে আমাকে আসো। কই এনিমি?
গেল।
এনিমি কোন দিকে গেছে? আর একটু পরে কবানি, দাঁড়াও মাইরে নি। আসো আমার সাথে আসো, আসো আমার সাথে আসো, এনিমি তারে নিয়ে যাবানি আসো। ওই দিছে নি বুসকা লাইছে কো মার মারলো করতে শালা রে মরিছে রে, গুলো নাই মনে হয় এর কাছে।
Wipe out.
হ্যাঁ প্রি মাইরে লাইছি যে আমি। আয় ওইদিক চলো, ওইদিক চলো, ওইদিক আইসে না, চলো।
Need equipment.
এই যে এই যে এই যে মেডিনা করে, এই যে কি আরে মেডিনা করে কি আরে রে ওই যে আরেকটা আইছে, আমাকে মাইরে লাইছি।
Wipe out.
নুবরি একটা কিল করছিস নি? হ্যাঁ নুবরি, হ্যাঁ কিল একটাও করছিস নি? কিল করে নাই, বিল করে নাই, আমার সাথেও তো আসো। ওবরে আমার ফার্স্ট শট ধরে বেড়ায় কি হয়েছে মেডিকেট? হ্যাঁ মেডিকেট আর নাই নাকি?
আচ্ছা
হ্যাঁ
দুটো আছে মেডিকেল।
তো দুইটা আছে কি? ওই যে ওইটুক কি খালি রাখছো কি এনিমির জন্য?
Wow.
হ্যাঁ
কেবল একটা করছি।
একটা করলে কি হয়ে যায়? এনিমি এনিমি কো উনিশটা এনিমি খুঁজে পাচ্ছি না আমি। এত এনিমি রয়েছে আমার বলে খুঁজে পাই না। হুম, আবারও তোমার তুমি আমার ফার্স্ট ফার্স্ট ধরো বা কোন দিক গেছে আমি করতে পারবো না, খুঁজে খুঁজে না ওকে। পারে না পারে না খেলতে। হুম, এই দিকে এসো, মাইরে ফেলা মানে ধরে কোন এনিমি তো গলা গলা চেপে মাইরে ফেলাবেন। আচ্ছা এই এই তোমার বান্ধবী একটা মাইরে লাইছি।
Dominating.
আমি কো তুমি ম্যাপে দেখো কি কো। আমি কো নুবরি, আমি কো নুবরি?
ওই যে গাড়িতে।
গাড়িতে না তোমার বলে খুঁজে পাচ্ছে না আমি কো। তোমার গেম খেলা শিখাইছে কিটা? আমি শিখাইছি, তুমি তো আমার আমি তো অপমান করলাম নাহলে। আমি তো এরকম গেম খেলে তোমারও শিখাই নাই। হ্যাঁ না হইছে, ও টোকেন দেখলে মাথায় কাজ করে না না। গাড়িতে কোয়ানে চল যায়। নুবরি তুই চালা চালা, আমি আর চালাবো না, চালা চালা। নাম নাম তা না, আমি চালা, আমি আমি চালা, তুই না তুই চালা চালা। কোয়ানে যাবে না তো আল্লাহ জানে।
বাহ ক্যা বাত হ্যায় ড্রাইভার। সে ঘুরে এক জায়গায় আই সেই ফাঁকা মাঠের মধ্যে কুয়ানা এসে এসে ঠেয়ে দেয়। গাছ গুছ ভেঙে গেছে। ওই যে পিকে যাও, পিছনে যাও, ওই যে এনিমি ফাইট করতেছে। পিছন দিক, তোমার পিছন দিক যাবা, ঘুরো গাড়ি ঘুরো। ওই জায়গায় এনিমি, ওই যে আসতেছে এনিমি আসতেছে। ও বাবারে, এ গাড়ি তোর নুবরে পিকে, এই যে পিকে গলা সাইফে মাইরে লাবেন এনিমিতে। আসো আসো গাড়িতে আসো। দেখো কোয়ান ফেলে গেছে। হেট বেয়াদব। এনিমি আর আছে নি পিকে?
হ্যাঁ।
পিকে এনিমি আছে আর দেয়া যায়, ঘুরে দেখো। আটটা, এখনো আটটা এনিমি রয়েছে। হে নুবরি একটাও কিল করে নাই। মারো মারো মারো। ও বাবা ভালো এনিমি। মা গাড়িতে ওঠো দি জলদি, গাড়িতে ওঠো, গাড়িতে ওঠো নুবরি, গাড়িতে ওঠো। মারিছে রে, মাইরা লাইছে রে তোমার উঠলে। নুবরি আমার আমার কাভারও দেয় না, নিচে দাঁড়াই রয়েছে। আমার তো লং এর তো ঘুরে ঘুরে মারতে হবে। একটু যাই রে, যাইতে যেতে মাইরে লাইতে হবে। কেমনে মারবো? নামো এর নামো এর নামো। একটু টিপস এন্ড ট্রিক্স কাটাতে হবে। এ দিক যাইও না, যাইও না, গুলো মারো না। এটা এটা গুলো মারো, এটা গুলো মারো। বাবারে চলো তো, সরে এসো সরে এসো সরে এসো সরে এসো সরে এসো। গাড়িতে ওঠো। এই একটা ওষুধ দেয় না। এটারে মারো, এটারে মারো, এটারে মারো, যাও। মারছো? ওটারে মারো। এই ওর নুবরি, তুমি এটা তুমি মারতেছ নি? এই
কি
এটারে তুমি মারতেছো তাই ম্যাক্স সেভেন ওই জায়গাতে? হ্যাঁ, ওই জায়গাতে ম্যাক্স সেভেন দিয়ে এটারে মারতেছো?
কি তোমার আমার কাছে বন্দুক নাই।
বন্দুক নাই তোমার কাছে? দেই ওই জায়গাটা কি? এই গাড়িটা কি? এই গাড়িটা কি? এর মাথা। আসো আসো, এবারে মায়ের খাবো। ওই সামনে দুটো, সামনে ওই ঘরে দুটো এনিমি আইসে যাইতে ধরবে। আসো, গান সাইডে ধরতে পারো না নুবরি, নুবরি গান সাইডে ধরতে পারো না। টোকেন খাবা নে, ওই যে এনিমি সামনে দাঁড়ায় রয়েছে তোমার জন্য, যাও। এনিমি তো তোমার কেয়ার দেয় না। আমি এই যে ঘরে অনেক বসো, ওই যে দিছে, কইছিলাম নি কোন তো হলো। ও রে ও রে ও রে, চলে গেল রে। দাঁড়াও, তোমার নামাই দিচ্ছি, এই জায়গায় নামো তুমি, তুমি নামো, আমি দেখতেছি এটারে। বাইরো, এক মিনিট ড্যামেজ দিচ্ছে না। তোমার আবার মারতেছে? কোন তো মারছে তোমার তো?
কোন জায়গায়?
ও তাহলে কোন মারলো আমি আবার নামাই দিচ্ছ না তোমার? তোমার নামাতে নামাতে তো আমি আমি এসে মরে যাবো। কো সে এনিমিটা কো?